আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আসলে ভালো থাক বলতে কেউ নেই, যেহেতু দেশের বন্যা পরিস্থিতি খুবই খারাপ অবস্থা, আর এর মধ্যে করে কেউ আমরা মনের দিক থেকে ভালো নেই, এটা আমরা সকলেই জানি। তো তারপরেও চলে আসলাম আপনাদের সামনে যে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি হচ্ছে কিছু পুদিনা পাতা নিয়েছি, আর নিয়েছি হচ্ছে রসুন কোয়া, বড় এক কোয়া রসুন নিয়েছি, একটা কাঁচামরিচ নিয়েছি, আর মাঝারি সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি। এখন এগুলো আমি পেস্ট করে নিব। আর নিয়েছি একটা তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা আমি হচ্ছে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে যে একটা এক্সট্রা গন্ধ থাকে, সেই গন্ধটা দূর করার জন্য এখানে অল্প একটু লবণ আর হচ্ছে লেবুর রস দিয়ে ভালোভাবে মাখিয়ে পরিষ্কার করে নিব। কিছুক্ষণ রেখেও দিব। তো তারপরে হচ্ছে পেটের ভিতরে বা হচ্ছে ফুলকোর ওইদিকে এদিকে কিন্তু অনেক পরিমাণে ময়লা থাকে, সেগুলো ভালোভাবে পরিষ্কার করে নিব। আর মাছটা হচ্ছে ছিল ওজন প্রায় ছিল যে হচ্ছে 800 গ্রামের মতো, মাছটা মোটামুটি একটু বড়ই ছিল। তো এখন আমি হচ্ছে ভালোভাবে লেবুর রস দিয়ে আর লবণ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এইভাবে করে দেখবেন অনেকটা গন্ধ দূর হয়ে যায়। আর এখানে মশলা হিসাবে নিয়েছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়া, আর হচ্ছে যে পেস্টটা করেছিলাম কাঁচামরিচ, পুদিনা পাতা এগুলার, আর লবণ নিয়েছি, টমেটো সস নিয়েছি, আর তন্দুরি মশলা নিয়েছি হাফ চা চামচ, মরিচ গুঁড়ো নিয়েছি হাফ চা চামচ থেকে একটু বেশি, এক চা চামচের কাছাকাছি, কারণ ফিশ ফ্রাই হচ্ছে ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। আর সয়া সস দিয়ে দিচ্ছি এক চা চামচ থেকে একটু বেশি, আর লেবুর রসও দিয়ে দিচ্ছি এক চা চামচ। আর হচ্ছে লবণটা সবসময় একটু চিন্তা করে দেবেন, যে সয়া সস দিবেন তখন কিন্তু হচ্ছে লবণ থাকে, বা টমেটো সস দিবেন তখনও কিন্তু একটু লবণ থাকে। আর এর জন্যই হচ্ছে সব কিছু চিন্তা ভাবনা করে তারপরে দিবেন যে কতটুকু পরিমাণে আপনার লবণ প্রয়োজন হবে। তো সবগুলো মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব একটু সরিষার তেল এক চা চামচের মতো। এখানে তেল কিন্তু এতটা বেশি দেওয়ার প্রয়োজন নেই, এক চা চামচ দিলেই হয়ে যাবে। আর ঝালটা সবসময় যার যার টেস্টের উপরে নির্ভর করবে যে কে কতটুকু পরিমাণে ঝাল দেবে। আর যেহেতু ফিশ ফ্রাই একটু ঝাল দিলে কিন্তু ভালো লাগে, তারপরে আমি এতটা পরিমাণে দিতে পারছি না যে আমার ফ্যামিলিতে ঝাল খুবই কম খায়। তো এখানে আমি হচ্ছে মাছটা কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে এরকম হচ্ছে একটা ছুরির সাহায্যে বা বটির সাহায্যে যে যেভাবে পারেন এরকমভাবে কেটে নেবেন। তাহলে হচ্ছে দেখা যাবে যে মাছের ভেতর পর্যন্ত যে মশলাটা চলে যাবে আর খেতেও খুবই ভালো লাগবে। তো ভালোভাবে মশলা দিয়ে আমি মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিব। আর এটা আপনি হচ্ছে সেটা হচ্ছে যে কোনো মাছই হোক না কেন, যখন হচ্ছে মশলা দিয়ে ম্যারিনেট করে রাখা হয় তাহলে কিন্তু মাছের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আর অবশ্যই চেষ্টা করবেন যে আধা ঘন্টার জন্য হলেও মাছটা ম্যারিনেট করে রেখে দেওয়ার জন্য রেখে দিবেন, তাতে দেখবেন যে মাছের টেস্ট অনেক গুণ বেড়ে গিয়েছে। তা আমি কিন্তু দেখতেই পাচ্ছেন যে ভেতর পর্যন্ত যে মাছটা যে কেটে নিয়েছি, পিঠে উপরের অংশ যে চিড়ে নিয়েছি সেগুলোর ভেতর দিয়ে মশলা দিয়ে দিচ্ছি, বা মাছ পেটের মধ্যে ফুলকোর ওই দিক দিয়ে হচ্ছে ভালোভাবে মশলাগুলো দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন মাখানো হয়ে গিয়েছে। এখন এটা আমি হচ্ছে ম্যারিনেট করার জন্য রেখে দেবো। আর ম্যারিনেটের জন্য আমি রেখেছিলাম 1 ঘন্টার মতো রেখেছিলাম। 1 ঘন্টা পরে হচ্ছে কারো হাতে যে যতটুকু পরিমাণ সময় পান ততটুকুই রাখবেন। তো অবশ্যই হচ্ছে রাখার চেষ্টা করবেন কিছুক্ষণ ম্যারিনেট করে, তাহলে হচ্ছে দেখা যাবে যে মাছটা খেতে ভালো লাগবে। তো হয়ে গিয়েছে। এখন আমি অন্য একটা প্যানের মধ্যে হচ্ছে কিছুটা সরিষার তেল দিয়েছি। আর হচ্ছে সরিষার তেল কিন্তু অনেক পরিমাণে লাগবে না, খুব কমই লাগবে। তো মশলাটা আমি হচ্ছে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মশলা উপর থেকে যে এক্সট্রা অধিক পরিমাণে মশলা সেগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন হাত দিয়ে কিন্তু আমি সরিয়ে দিচ্ছি। এতটা মশলা এখনই হচ্ছে দিব না। তো তেলটা একটু গরম হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে এক পাশ হয়ে গিয়েছে, তো উল্টিয়ে দিব। যেহেতু মাছটা বড় একটু উল্টে নিতে কষ্ট হচ্ছিল, তো আমি হচ্ছে উল্টে নিয়েছি। আর এরকম যখন হচ্ছে মাছটা ফ্রাই করবেন তখন এরকম একটু পোড়া পোড়া হলে কিন্তু হচ্ছে খেতে খুবই ভালো লাগে। আর পোড়া পোড়া হলেও কিন্তু সমস্যা নেই, আমরা কিন্তু সকলেই দেখা যায় যে মাছের এই উপরের অংশটা ফেলেই দেওয়া হয়। আর এই যখন ওই মাছের এই অংশটা একটু পোড়া পোড়া হবে তখনই বুঝবেন যে মাছের ভেতর পর্যন্ত সব গিয়েছে, আর খেতেও মাশাআল্লাহ খুবই ভালো লাগবে। তো হয়ে গিয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার করেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। অনেক আপু এবং ভাইয়ারা আছেন যারা ভিডিওটি দেখেন কিন্তু লাইক করতে ভুলে যান। প্লিজ আপনাদের রিকোয়েস্ট করি যে আপনারা আমাকে দয়া করে লাইক করে তারপরে হচ্ছে ভিডিওটা দেখেন। আর আপনাদের একটা ভিডিও কিন্তু হচ্ছে লাইক কিন্তু আপনাদের কাছে কোনো মূল্যবান না হতে পারে, কিন্তু আমার কাছে অনেক মূল্যবান একটা কিছু। তো আপনাদের এই লাইকটা আমি হচ্ছে আপনাদের কাছে অনুরোধ করছি যে আপনারা হচ্ছে আমাকে এই লাইকটা দিয়ে যাবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার পাশে অবশ্যই থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.